আজকের রেসিপিটা বানানো এতটাই সহজ যে আপনারা একবার দেখলে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানোর জন্য খুব বেশি কিন্তু সামান লাগবে না, মানে বেশি কিছু সামগ্রী লাগবে না। বাড়িতে থাকা শুধুমাত্র চাল দিয়েই এই রেসিপিটা সুন্দর বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতেও কিন্তু একদম নরম তুলতুলে হয় আর দেখতে একদম সাদা ধপধপে দুধের মতো। এটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এমনি দেখতে গেলে এটা একদম সাদা ধপধপে লুচির মতো। চলুন তাহলে একটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে এটা কত সুন্দর হয়েছে আর এটা বানানো কতটা সহজ। এখানে দেখুন আমি হাতে করে একটু প্রেস করে দেখিয়ে দিচ্ছি, এটা একদম বলের মতন যে ফুলে আছে ফুলেই থাকবে আর খুবই সুন্দর, ভেতরে একদম জালিদার নরম তুলতুলে। ভেতরটা দেখলে আপনারা বুঝতেই পারবেন একদম জালিদার, আর ভেতরটা কিন্তু একদম দুভাগে সুন্দর ভাগ হয়ে যাচ্ছে। আর এটা যেমন নরম তুলতুলে, খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা যে কোনো সময়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, সকালে হোক কিংবা সন্ধেবেলা। আর বাড়িতে বাচ্চাদের টিফিনেও যদি দিতে ইচ্ছে যায় তখনও কিন্তু দিতে পারবেন। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা দেখুন সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করছি।
এইখানে দেখতে পেয়েছেন আমি চালটা তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো বাড়িতে থাকা নর্মালি যেটা আমরা রান্না করি সেই চালও নিতে পারেন, সেদ্ধ চাল, আর না হলে আতপ চালও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধে হবে সেই চাল নিয়ে নেবেন। আর চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন আগে। আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি, নিয়ে এটা খুব ফাইন একদম পেস্ট করে নেব। খুব ফাইন পেস্ট করে নিলে তাহলে মুখের মধ্যে একটু দানা আসবে না আর এটা খেতে ভালো লাগবে। সেই জন্য খুব ভালো করে এটা পেস্ট করে নিতে হবে। আর এইখানে দেখুন আমি এক মুঠো ভাত দিয়ে দেব। এই চালের সঙ্গে ভাতটা অবশ্যই কিন্তু দিতে হবে। আর এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, আপনারা বাড়িতে বানালে বুঝতেই পারবেন। এর রেসিপির সঙ্গে আমাদেরও কিন্তু একটা রেসিপির অনেকটাই মিল আছে। সেই রেসিপিটার নাম অবশ্যই আপনারা কিন্তু জানাতে পারেন। তো এইখানে দেখুন আমি অল্প পরিমাণে জল নিয়েছি, খুব বেশি জল দিলে হবে না, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে আমি একদম ফাইন পেস্ট করে নিয়েছি। দেখুন আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা খুব মিহি করে এটা পিসা হয়েছে।
এইখানে দেখুন আমি একটা পাত্র নেব, তার মধ্যে এই পিসা চালটা রেখে দেব। তো একবারে পিসা যাচ্ছিল না, সেই জন্য আমি দুবার ধরে পিষে নেব। এখানে দেখুন এটা আগে নিয়ে নিচ্ছি, বাকি যেটা আছে সেটা আর একবার পিষে নেব। তার জন্য এখানে দেখুন বাকি যে চালটা আছে সেটা নিয়ে নিচ্ছি। চালটা দেওয়ার পরে এক মুঠো দেখুন আবারও ভাত দিয়ে দিয়েছি। তো মোট দু মুঠো ভাত দিয়েছি। দু মুঠো দেখতে গেলে একটা ছোট বাটির এক বাটি পরিমাণে ভাত নিয়েছি, সেটাই দুবার করে দিয়ে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এইখানে সম্পূর্ণটা আমি পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন। তো আমি এখন একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এইখানে আমি পিসা চিনি নিয়েছি পঞ্চাশ গ্রামের থেকেও কম। তো পঞ্চাশ গ্রামের মতো চিনি দিতে পারেন। এখানে পাঁচশো গ্রাম চাল আছে, পঞ্চাশ গ্রাম দিতে পারেন। আমি পঞ্চাশ গ্রামের থেকে একটু কম নিয়েছি। চিনির ভাগটা একটু বেশি হয়ে গেলে তখন কিন্তু এইটা যখন বানাবেন তখন কিন্তু একটু লাল হয়ে যাবে। সেই জন্য একদম সাদা ধপধপে রাখার জন্য চিনির পরিমাণটা একটু কম দেবেন। আর যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। তো এইখানে আমার দেখুন চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে আমি ফেটে নিচ্ছি। তো যতটা ভালো করে ফাটানো হবে তাহলে পিঠেগুলো কিন্তু একদম গোল হয়ে ফুলে উঠবে। তো সেই জন্য আমি দেখুন একটু বেশি টাইম নিয়েই খুব ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটানোর পরে দেখুন আমি চামচের উল্টো পিঠ দিয়ে একটা লাইন টেনে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কতটা আছে। আর দেখুন লাইনটা কিন্তু একদম মিটে যাচ্ছে না, মানে এর পারফেক্ট ব্যাটার এটা রেডি হয়ে গেছে। তো ঘনত্বটা দেখে আপনারা বুঝতেই পারছেন। তো এইভাবেই কিন্তু আপনারা ব্যাটারটা বানিয়ে নেবেন। দুর্দান্ত হবে এই সাউথ ইন্ডিয়ান muttayappam recipe টা। আপনারা সকালবেলা, বিকেলবেলা কিংবা রাত্রে যখন খুশি বানিয়ে খেতে পারবেন। এখানে দেখুন আমি তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে দেখুন গরম করে নিয়েছি। আর যখন ব্যাটারটা কিন্তু দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দেবেন, নাহলে কিন্তু একদম কুঁচকে যাবে। তো এই জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই করে তেলটা গরম করে নিয়েছি। আর আমি হাত দিয়ে চেক করে দেখে নিয়েছি তেলটা একদম সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এইখানে কিন্তু মিডিয়াম করে দিতে হবে এবার।
ব্যাটারটা দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করবেন। তো এইখানে দেখুন ব্যাটারটা দেওয়ার পরে আমি একটা হাতা দিয়ে তেলটা খুব ভালো করে ব্যাটারের ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা খুব সহজে কিন্তু ফুলে একদম ওপরে চলে আসবে, একটুও খুন্তি লাগাতে হবে না। অটোমেটিক এটা দেখুন সুন্দরভাবে যখন ওপরে আসবে আর একদম লুচির মতো ফুলে উঠবে। তো দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে না? আর এটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর হয়, আপনারা বাড়িতে বানালে বুঝতেই পারবেন কতটা সুন্দর হয় এটা। আর এটা কিন্তু আমার সুন্দরভাবে ফুলে উঠেছে দেখতে পেয়ে গেছেন। তো এবার এটাকে আস্তে করে আমি উল্টে দেব। তো এইখানে দেখুন আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পরে দেখতে পেয়েছেন এটা কতটা সুন্দর ফুলে উঠেছে। তো আপনারা চাইলে একটা করে বানাতে পারেন, কিংবা বেশি তেল থাকলে আরও একটা দিয়ে দিতে পারেন। আর সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন, ছোট বড়। তো চলুন এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে তুলে নেব। এখানে দেখুন আমার সুন্দর করে এটা একদম ভাজা হয়ে গেছে। আর দেখুন একদম ধপধপে সাদা হয়েছে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এটা একদম ধপধপে সাদা হয়। আপনারা বাড়িতে বানালে খুব সহজেই বুঝতে পারবেন। তো এইখানে দেখুন আমি আরও একটু ব্যাটার নিয়ে এর তেলের মধ্যে দিয়ে দেব। আর এগুলো এতটাই সুন্দর হচ্ছিল যে প্রত্যেকটাই যেমন আপনাদেরকে দেখাতে ইচ্ছে করছিল, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি আর একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে যদি বানিয়ে থাকেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন হয়েছিল। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আর একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।